সামশেরগঞ্জে মুদিখানা দোকানে আগুন, দমকলের তৎপরতায় এড়ানো গেল বড় বিপর্যয়। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের পুরাতন ডাকবাংলা মোড় সংলগ্ন আফফান মার্কেট এলাকায় শুক্রবার দুপুরে জুম্মার নামাজ চলাকালীন আচমকা অগ্নিকাণ্ডের চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মুদি দোকান মালিক সাইফুদ্দিনের বাড়িতে রান্নার সময় অসাবধানতাবশত আগুন লাগে। মুহূর্তের মধ্যেই তার দোকানে মজুদ থাকা পুরনো খালি কার্টুন ও অন্যান্য দাহ্য পদার্থে ছড়িয়ে পড়ে। চোখের পলকে পুরো ঘর ঘন ধোঁয়ায় ঢেকে যায়। খবর পেয়ে শামশেরগঞ্জ দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। স্থানীয়দের সহযোগিতায় প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে দোকান ও গৃহস্থলীর কিছু সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার খবর পেয়ে ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন ও শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান ও পরিস্থিতি পরিদর্শন করেন।
ঘটনাটা?
ওরা রান্না করা হয়েছে, রান্না করার পর যে পাইপটা আগুন ওঠার নামে ফেলার, ওই পাইপের একসাথে কার্টুন রাখা ছিল, কার্টুনে আগুন লেগে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি মানুষের?
ক্ষয়ক্ষতি হয়নি, কার্টুনই যা নষ্ট ওটাই
কাটনি। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ প্রশাসনে কারা কেউ এসছেন?
এসেছিল ওটাই।
দেখলাম এসডিপিএস নিয়ে নিচে এসছেন, কেমন লাগছে আপনাদেরকে? আপনার নাম? বাড়ি, এই জায়গাটার নাম?
বাড়ি পূর্ব রতনপুর,
পূর্ব রতনপুর, আফান মার্কেটের সামনে।
ডাক বাংলা ফার্মাকের সাথে।
কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, এখানে একটা জায়গায় আগুন লেগেছিল, দমকল এসছে, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আগুন নেভানো হয়েছে। এবার কিছু কার্টুন টার্টুন রাখা ছিল, এবার কী কারণে হয়েছে সেটা পুরোটা ক্লিয়ার না হলে এখন বোঝা যাচ্ছে।